এই নিয়ে তৃতীয়বারের মতো আসলাম থাইল্যান্ড। প্রথম দুইবার পরপর দুইবার এসেছিলাম দুই হাজার তেরো এবং দুই হাজার চোদ্দো সালে।
তখন এসেছিলাম বিয়ের পর পর, আমরা দুজন হানিমুন হানিমুন একটা ভাব ছিল। আর এখন এসেছি দুই বাচ্চাকে সাথে নিয়ে। দুই বাচ্চা যদিও সবসময় শাহিনের সাথে সাথেই থাকছে, আমার তো খুব বিন্দাস সময় কাটছে, কারণ দুইজনের দায়িত্ব সবসময় ওর হাতে দিয়ে আমি তো ভিডিও করছি, ঘুরে বেড়াচ্ছি, যদিও একসাথেই ঘুরে বেড়াচ্ছি। তো আজকে আমাদের সেই পাতায়া ভ্রমণের পুরো একটা দিন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ব্লগটা শুরু করছি কথা না বাড়িয়ে।
পাতায়ার প্রাইম একটা লোকেশনে আমাদের হোটেলটা অবস্থিত। আশেপাশে আরও অনেকগুলো বড় বড় হোটেল আছে। আছে পাতায়ার সবচাইতে বড় shopping mall terminal twenty one. তো সকালবেলা ঝকঝকে রোদ উঠে গিয়েছে এবং সুইমিং পুল লাগোয়া আশেপাশের দৃশ্যটা দেখতে কি চমৎকার লাগছে। এই সুইমিং পুলে সকালে নাস্তা সেরেই বাচ্চারা খেলতে যাবে, তাই জন্য তারা অপেক্ষা করে আছে। সকালের নাস্তা তাদের পেট দিয়ে কোনো রকমে ঢুকছেও না, তারা শুধু বারবার বলছে বাবা সুইমিং পুলে কখন যাব, কারণ রাতের বেলা আমরা আমাদের হোটেলের ব্যালকনি থেকেই সুইমিং পুলটা দেখিয়েছি ওদেরকে এবং তখন থেকেই তারা সুইমিং পুলে যাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। কোনো রকমে সকালের ব্রেকফাস্টটা তারা করছে। এমনিতেও সকালের ব্রেকফাস্ট তারা খুব একটা করতে চায় না, তাদের সেই একটাই ব্রেকফাস্ট সিরিয়াল আর মিল্ক। আর মিল্ক মিল্ক তো এখানে যে মিল্ক পাওয়া যায় সেই মিল্কই, ওদের যে মিল্ক ওরা খায় সেই মিল্ক না। কোকো ক্রাঞ্চ খুঁজে পেলে ওদের জন্য সৌভাগ্য, আর না পেলে ওরা তেমন কিচ্ছু খায় না। তো এখানে ওদের ভাগ্য ভালো, লাকিলি ওরা কোকো ক্রাঞ্চ পেয়ে গিয়েছে। তো আমরা কোনো রকমে ব্রেকফাস্ট করে নিলাম, কোনো রকমে না, বেশ ভালো সব মতোই ব্রেকফাস্ট করলাম। আমাদের খাওয়ার মতো বেশ ভালো ব্রেকফাস্টই ছিল। তো ব্রেকফাস্ট যেই ফ্লোরে, সেই ফ্লোরেই আবার বড়দের যে পুল এরিয়াটা, সেই এরিয়াটা ছিল। তো সেখানে আসলাম। তারপর আমার ছেলে একটা ফুল দেখে আমাকে ফুল গিফট করলো। সেখান থেকেই নিচের বাচ্চাদের সুইমিং পুলটা দেখাচ্ছিলাম বাচ্চাদেরকে যে দেখো এই যে এখানে আমরা এখন যাব। ওরা দেখে তো মানে অস্থির হয়ে গিয়েছিল, বলছে চলো চলো তাহলে আমরা এখনই যাই। মানে বাচ্চাদের সুইমিং পুলে কখন যাবে তারা পুরাই অস্থির। তো রুমে গিয়ে সুইমিংয়ের গেট আপ টেট আপ নিয়ে তারপর চলে আসছে। আমরা ঢাকা থেকেই সব কিছু নিয়ে আসছি সুইমিং পুলে যাওয়ার জন্য, কারণ এখানে যে কয়দিন ওরা থাকবে হোটেল রুমগুলোতে সুইমিংয়ে তো নামতেই হবে, কারণ সি বিচে খুব বেশি তো আর নামা যাবে না, কক্সবাজারের মতো অত সেফ তো হয় না সি বিচগুলা। তো ওইখানে হয়তো দেখা যাবে আমরা একটু হাঁটাহাঁটি করব, কিন্তু বেশিরভাগ সময় মানে ওয়াটার অ্যাক্টিভিটিস যেগুলো হবে সেগুলো সুইমিং পুলেই করতে হবে। কক্সবাজারের মতো পানিতে আর ওরা সেভাবে নামবে না হয়তো। তো এখানে পানির মধ্যে যা দাপাদাপি ঝাপাঝাপি যা করবে সব এই সুইমিং পুলের পানিতেই লাফালাফি ঝাপাঝাপি ধাপাধাপি করবে, যার কারণে আমরা ওদের সুইমিং ড্রেস থেকে শুরু করে তারপরে পানির মধ্যে ভেসে থাকার জন্য যা যা লাগে সব কিছুই নিয়ে আসছি। যদিও নায়ার কিছুটা সাঁতার পারে, স্বচ্ছ সাঁতার অল্প অল্প পারে। আর এই কারণে দেখা যায় যে বাচ্চাদের সুইমিং পুলেও ওদের সঙ্গে ওর বাবা সবসময় সার্বক্ষণিক থাকে। শুধুমাত্র সুইমিং পুলেও না, ওদের বাবা ওদের সঙ্গে আঠার মতো চব্বিশ ঘন্টাই লেগে থাকে, যার কারণে আমাকে আর ওদের খুব একটা মানে চিন্তা করতে হয় না। সারাটা সময় ওর বাবা ওদের সঙ্গেই আছে। তো আমরা সুইমিং পুলে বাচ্চাদেরকে রেখে, যেহেতু অনেকটা সময় ওরা সুইমিং পুলে থাকার পর যখন একদম সেটেল ডাউন হয়ে গেল, ওরাও খুব টায়ার্ড, আর যখন ঝাপাঝাপি ধাপাধাপি তেমন একটা করছে না এবং খুব একটা রিস্ক নাই দেখলাম, তখন আমরা সুইমিং পুল লাগোয়া যে বারটা আছে সেখানে আসলাম। যদিও আমরা এখানে অ্যালকোহল তো খাবো না, তাই এখানে যে একটা খুব মজার ড্রিঙ্ক আছে জিঞ্জার অ্যালে, এটা আমার বাংলাদেশে মনে হয় পাওয়া যায় কিনা আমি জানি না, কখনো দেখি নাই। তো ওই ড্রিঙ্কটা নিলাম। আমার একটু পেটের সমস্যাও হচ্ছিলো, কারণ আসার সময় আমি যে ওই যে গ্রিন কালারের কফিটা খেয়েছিলাম, ওই কফিটা খাওয়ার পর থেকে রাতের বেলা আমার পেটের মধ্যে কেমন জানি একটা মানে অস্বস্তি ভাব হচ্ছিল। তো আমি এটা না বুঝেই খেয়েছি। তো এটা খাওয়ার পর দেখলাম কি যে আমার পেটের সেই অস্বস্তি ভাবটা কমে গিয়েছে। তো এই ড্রিঙ্কসটা বাংলাদেশে থাকলে খুব ভালো হতো, আমি জানি না আছে কিনা। আমি তো খুব একটা সফট ড্রিঙ্কস খাই না, এখানে অন্য কোনো কিছু খেতে পারবো না যেহেতু অ্যালকোহল খাবো না আমরা, তাই এটা নিয়েছিলাম। আর কফি তো ব্রেকফাস্টের সময় খেয়েছি, তাই এখানে আর এখন খাওয়ার ইচ্ছা ছিল না। তো রুমে এসে শাওয়ার টাওয়ার নিয়ে নিলাম, বাচ্চাদেরকে শাওয়ার করিয়ে দিলাম। আর এই এই যে একটু আগে দেখালাম যে হেয়ার ক্রিমটা, এই ক্রিমটার রিভিউ আমি দিব, আমি এটা ব্যবহার করছি, তো এটার কেমন ফল পাই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো শাহিন ওদেরকে ব্যালকনি থেকে দেখাচ্ছিল যে আমাদের এখন গন্তব্য হচ্ছে গিয়ে টার্মিনাল টোয়েন্টি ওয়ান, যে বড় একটা শপিং মল আছে সেখানে যাব। যদিও আমাদের শপিং করার এখনই খুব একটা ইচ্ছা নাই, আর খুব বেশি পছন্দ হয়ে গেলে তখন হয়তো হালকা পাতলা কিছু জিনিস কিনবো, কারণ মাত্রই আমরা এসেছি, আমাদেরকে আরও আট দিন থাকতে হবে। সো আমাদের এখন শপিং করার কোনো ইচ্ছে নেই। আর এখান থেকে আমাদেরকে ফুকেট যেতে হবে। ফুকেটে যেতে গেলে আমাদের মাত্র বিশ কেজি মাত্র আমরা ক্যারি করতে পারবো পার লাগেজে। তো এই কারণে আমরা দেখা যায় যে পারবো না কোনো কিছু এক্সট্রা করে ক্যারি করে নিয়ে যেতে। তো এই হচ্ছে কি আমাদের বাইরে দিয়ে দেখতে আমাদের হোটেলের আশপাশের লোকেশনটা খুবই চমৎকার। এখানে সাথেই আবার একটা সেভেন ইলেভেন আছে। সেভেন ইলেভেনে হেন কিছু নাই যে আপনি পাবেন না, যদিও এটা একটু ছোট, একটু বড় সেভেন ইলেভেনে সব কিছুই পাওয়া যায়। তো আমি এখান থেকে দুইটা পাই আর বাচ্চাদের জন্য বিস্কিট নিয়ে নিয়েছিলাম, কারণ আমাদের সুইমিং শেষ করে হোটেলে যেয়ে ফ্রেশ হতে হতে একদম পাঁচটা বেজে গিয়েছিল। তো এই সময়টায় এতক্ষণ সময় বাচ্চাদের খুবই ক্ষুধা লেগে গিয়েছিলো, আমরাও হাংরি ফিল করছিলাম, তো মাঝখানে এগুলো খেয়ে নিয়েছিলাম। আর এরপর আমরা বের হয়ে গিয়েছিলাম টার্মিনাল টোয়েন্টি ওয়ানের উদ্দেশ্যে। উদ্দেশ্য হচ্ছে আমরা লাঞ্চ করব আর এই শপিং মলটা একটু ঘোরাঘুরি করব, দেখব যে কি পাওয়া যায় বা কেমন শপিং মলটা, কারণ এটা হচ্ছে পাতায়ার সবচেয়ে বড় শপিং মল আর খুবই ফেস্টিভ একটা ভাব এখানে আছে। তো যাই হোক, আমরা চলে আসছি। যদিও আসতে মনে হয়েছে যে অনেকটা পথ আমরা ঘুরে এসেছি, আর অথচ আমাদের হোটেলের ব্যালকনি থেকে মনে হয়েছে এই যে হাত বাড়ালেই আমরা ধরতে পারবো টার্মিনাল টোয়েন্টি ওয়ান শপিং মলটা। তো আমরা গেট টু দিয়ে ঢুকে যাব এখন। তো এত রং বেরঙের কালারফুলভাবে ওরা ডেকোরেশন বা ইন্টেরিয়র করে রেখেছে, দেখতেই না ভালো লাগছিল। আর ভেতরে ঢুকে মনে হলো যে আমি কোনো মানে এয়ারপোর্টে চলে আসছি। প্রত্যেকটা ফ্লোর এক একটা এক একটা কী বলে এক একটা ডেস্টিনেশন হিসেবে ওরা সাজিয়ে রেখেছিল। নিচের ফ্লোরটা হচ্ছে লন্ডন, তারপরে সেকেন্ড ফ্লোর প্যারিস, তারপরে টোকিও, তারপরে
আরও কী কী ফ্লোর, এক একটা এক একটা ফ্লোরের নামে ওরা সাজিয়ে রেখেছে, এক একটা একটা দেশের নামে ওরা সাজিয়ে রেখেছে। তো এরকম মানে আমি তো যা যা দেখছি, আমার মেয়ে তো বলছে যে মা চলো আমরা এখান থেকে কিছু শপিং করি। আমার চোখে অনেক কিছু আটকে যাচ্ছিলো, কিছু কেনার জন্য তো মনটা আঁকুবাঁকু করছিল, কিন্তু শাহিন খুব তা ইয়া দিচ্ছিল যে না, কোনো কিছু কেনাকাটা করা যাবে না, কারণ আমাদের লাগেজে জায়গা হবে না বা লাগেজ ভারী হয়ে যাবে কিছু কেনাকাটা করলে।
তো আমরা পিৎজা খাওয়ার জন্য চলে আসছিলাম স্যান ফ্রান্সিসকোতে। তো এখানে দেখেন একদম ফ্লোরগুলোও সেই অনুযায়ী ওই দেশের স্ট্রিট যেরকম করে তৈরি করা সেইভাবেই ওরা সেই আদলেই ওরা ইন্টেরিয়র করে রেখেছে। মনে হবে যে ওই মুহূর্তে আপনি ওই দেশেই মনে হয় আছেন, মানে মনে হচ্ছে যে আমি স্যান ফ্রান্সিসকোর কোনো স্ট্রিটে হয়তো হাঁটছি, এরকম একটা ভাব লাগবে আপনার কাছে। তো যাই হোক, আমরা এখানে আসছি পিৎজা কোম্পানি নামে একটা রেস্টুরেন্ট আছে ছোটোখাটো এখানে, সেই রেস্টুরেন্টের তাতে আমরা পিৎজা খাওয়ার জন্য চলে আসলাম। এইটা রিভিউ শাহিন দেখেছে কোনো একটা ভিডিওতে অথবা কোনো একটা কিছু কোনো একটা জায়গায়, তো এটা দেখেই সে বলছিল যে এখানে খুব ভালো পিৎজা পাওয়া যায়, চলো আমরা এখানেই পিৎজা খাই। বাচ্চারাও যেহেতু পিৎজা খাওয়ার জন্য অস্থির হয়ে আছে, তো আমরা চলে আসলাম এখানে এবং একটা টেবিল নিয়ে বসে গেলাম আর পিৎজার অর্ডারও করে দিলাম। তো পিৎজা আসতে আসতে আমি শুরুতেই অর্ডার করেছিলাম থাই টি। এটা খেতে খুবই মজা লেগেছে আমার, আমি কয়েকবারই খেয়েছি, বরং সেই গ্রিন কফির চাইতে থাই টিটা অনেক মজা লেগেছে। আর ওরা অর্ডার করেছিল আরেকটা ড্রিঙ্কস, এটা তো প্রথমে একটা নেয়ার পরে স্বচ্ছ এবং নায়ার বলছিল ওরাও খাবে, নায়ার যদিও খুব একটা খায় নাই, পরে স্বচ্ছ খেয়েছিল, স্বচ্ছর জন্য প্রায় আরেকটা অর্ডার করেছি। আর এছাড়া স্টার্টার হিসেবে একটা প্লেট অর্ডার করেছি, সেখানে অনেক কিছু ছিল, ফ্রেঞ্চ ফ্রাই, ফিশ চিপস থেকে শুরু করে চিকেন চিকেন চিপস, এইরকম অনেক কিছু ছিল। আর সেই সাথে চলে আসছিল আমাদের অর্ডার করা কাঙ্ক্ষিত পিৎজা, কারণ পিৎজা বাচ্চারা খাবে। আর আমার জন্য অর্ডার করা হয়েছিল একটা সালাদ বোল। তো এরপর আর মানে পেট ভরে এগুলা খেয়ে তো মনে হচ্ছিলো যে আর নড়তে পারছি না। সালাদটা এত মজা ছিল, ফ্রেশ গার্ডেন সালাদ, এর মধ্যে বাকি সব কিছুই ভালো লেগেছে, শুধুমাত্র আমার কাছে কেন জানি চিকেনটাই আমি খেতে পারছি না। এখানে আসার পর, থাইল্যান্ডে আসার পর কেন জানি চিকেন থেকে আমি একটা স্মেল পাচ্ছি। তো এবার আমি একটা কাজ করছিলাম, খাওয়ার সময় ক্যামেরাটা সেলফি মোডে সামনের দিকে দিয়ে নিচ্ছিলাম যে কিভাবে মানুষ খাওয়ার সময় ক্যামেরাটা সামনের দিকে রেখে তারপরে ক্যামেরার সামনে বসে বসে খায় সেটা করার জন্য। তো আমি পুরোপুরি ব্যর্থ হলাম যে কিভাবে মানুষ মুখের সামনে ক্যামেরা ধরে রেখে তারপর সেটা খাচ্ছে, ভিডিও করছে। আমি তো পুরোপুরি ব্যর্থ হলাম, আমি তো একদমই পারলাম না এই কাজটা করতে, যার কারণে সব কেটে কুটে তারপরে অল্প একটু রেকর্ড রেখেছি। তো যাই হোক, এই হচ্ছে আমার আজকের ভিডিও। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।